শোনে না। তিন ভাই ক্ষিপ্ত হয়ে নবীজির বিরুদ্ধে চলে গেল। নবীজিকে কেমনে মারা যায় কল্পনা শুরু করে দিল। কেমন কল্পনা? ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পয়গম্বরের পিছনে নিয়ে দিল। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বুঝায়, ওই যে একজন লোক দেখা যায়, ওই লোকটা হলো পাগল, ওই লোকটা হলো পাগল। এমন এমন কিছু কথা বলতেছে, মানুষ তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, মানুষ তার প্রেমে পড়ে যাবে, তার মুখে জাদু আছে, তার কথা যদি কেউ শোনে তার প্রেমে পড়ে যাবে। ওই ব্যক্তির কথা কিন্তু শোনা যাবে না। ওই ব্যক্তিকে তায়েফের ময়দান থেকে, ওই ব্যক্তিকে এখান থেকে সরাইয়া দাও, ও কিন্তু পাগল, এমনে এমনে এমনি কি কি যেন কথা বলতেছে, মানুষকে বুঝাইতেছে। ও কালিয়ার মুসলমান, বাচ্চারা পাগল মানুষকে দেখলে কিন্তু পাগলের পিছনে পিছনে ছোটে, কথা বলেন ঠিক কিনা? রাস্তাঘাটে যদি কোনো ঢেল পায়, পাগলের দিকে ছুঁড়ে মারে, পাগলকে আরো বিগড়াইয়া দেয়। এই ছোট্ট বাচ্চারা যখন শুনছে ওটা পাগল, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা তখন হাতের ভিতরে পাথর লইয়া আমার আপনার প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করতেছিল রে বাবা। এমন ভাবে পাথর ছুড়তেছিল রে ভাই, এমন ভাবে পাথর আমার নবীজির শরীরে লাগতেছিল, নবীজির শরীর মোবারক থেকে রক্ত বের হয়ে পায়ের তালুতে চলে গেল। আমার মায়ার নবীর পায়ের তালু জুতার সাথে আটকায়া গেছে। ও বাবা, একটু চিন্তা করো, কত জোরে শরীরে একটা ঢেল লাগলে শরীর থেকে রক্ত বের হয়, একটু চিন্তা করে দেখো কি পরিমাণ কষ্টই না আমার নবীকে তারা দিতেছিল।
পয়গম্বর সহ্য করতে না পারিয়া জমিনের ভিতরে পড়ে গেছেন। আমার নবী জমিনের ভিতরে পড়ে গেল। নবীজি আর উঠতে পারে না, হাঁটতে পারে না রে ভাই। আমার নবীর এই অবস্থা দেইখা আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পয়গম্বরের কাছে পাঠিয়ে দিল। জিবরিল আমিন এসে পয়গম্বরকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা ক্বাদ সামিআ কাওলা কওমিকা লাক ওয়া মা রাদ্দু আলাইক। জিবরিল আমিন এসে পয়গম্বরকে বলতেছেন, পয়গম্বর, এই তায়েফবাসীরা আপনার সাথে যে আচরণ করেছে, তায়েফবাসীরা আপনার সাথে যে বেয়াদবি করেছে পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই দেখেছেন। ও নবী, আপনার ব্যথা মাওলা সহ্য করতে না পারিয়া পাহাড়ের ফেরেশতাকে আপনার কাছে পাঠাইয়া দিয়েছে। ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, পাহাড়ের ফেরেশতাকে আপনার কাছে পাঠাইয়া দিয়েছে রে পয়গম্বর। লিতা'মুরাহু বিমা শি'তা, আপনি তাকে যেটা আদেশ করার আপনি করেন, আপনি যেটা আদেশ করবেন সে সেটাই মানার জন্য প্রস্তুত। পাহাড়ের ফেরেশতা নবীজির কাছে এসে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বলতেছেন, ইন্নাল্লাহা ক্বাদ সামিআ কাওলা কওমিকা লাক ওয়া মা রাদ্দু আলাইক। পয়গম্বর, তায়েফবাসীরা আপনার সাথে যে ব্যবহার, যে আচরণ করেছেন, মাওলা পাক সব কিছু শুনেছেন, সব কিছু দেখেছেন। আমাকে পাঠাইছেন, আপনি আমাকে হুকুম করেন, আন উতবিকা আলাইহিমুল আখবাশাইন।
এই যে দুইটা পাহাড় দেখতেছেন, এই পাহাড় দুইটাকে আমি চাপ দিয়া তায়েফবাসীকে আমি ধ্বংস করে দিব। আপনি শুধু হুকুম করেন পয়গম্বর। পয়গম্বর তখন কি বলে দেখেন, এত কষ্ট পাওয়ার পরে আমার মায়ার নবীর জবান দিয়ে কি বের হয়? আমার আপনার মায়ার নবী, দয়ার নবী, তিনি বলতেছেন, بل أرجو أن يخرج الله من أصلابهم من يعبد الله وحده لا يشرك به شيئا। মায়ার নবী, দয়ার নবী বলতেছেন, না, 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 তায়েফবাসীকে ধ্বংস করা যাবে না। এদেরকে যদি ধ্বংস করো, আমি কাদেরকে দাওয়াত দিব? কাদেরকে আমি দাওয়াত দিব? এদেরকে ধ্বংস করতে আমি দিব না। এরা এখন আমার কথা শোনে না, এরা এখন আমার কথা মানে নাই। আমি আশা রাখি এদের প্রজন্ম যারা আসবে, এরা হয়তো একদিন না একদিন আমি নবীর কথা মানবে। যদি এদেরকে ধ্বংস করে দাও, এদের সন্তানেরা আসবে কেমনে? আমি দাওয়াত দিব কাদের? ও মুসলমান, আমার দয়ার নবীর দেখেন কত কষ্ট সহ্য করেছেন, তারপরে উম্মতের উপর নবী বদদোয়া করে নাই রে ভাই। আমার নবী কি পরিমাণ উম্মতকে মহাব্বত করে একটু চিন্তা করে দেখো। ও নবীর উম্মত, যে নবী তার জীবনের চাইতে তোমাকে আমাকে বেশি মহাব্বত করে, যে নবী আমাকে তো তার জান, যে নবী তার আরামের সব কিছু বিসর্জন দিয়েছেন উম্মতের জন্য, আরামের বিছানা সব কিছু হারাম করে দিয়েছেন উম্মতের জন্য। আজ তুমি নবীর উম্মত হইয়া নবীকে চিনলা না রে বাবা, নবীর মহাব্বত অন্তরের ভিতরে ঢুকাইলা না, নবীর প্রতি তোমার কোনো প্রেম নাই, নবীর প্রতি তোমার কোনো ভালোবাসা নাই। আছে? আওয়াজ দিয়ে বলেন, আছে? কেন? যে নবী তার জীবনের সব কিছু আমার জন্য, তোমার জন্য উৎসর্গ করে দিয়েছে, তুমি কেন পারো না রে বাবা? ভালো যদি বাসতে হয় কাকে বাসতে হবে? কথা বলেন কাকে?
নবীকে।
আরো জোরে আওয়াজ দেন, কাকে?
নবীকে।
মন যদি দিতে হয় কাকে দিবেন? মন যদি দিতে হয় নবীকে দিও। বলেন সবাই, মন যদি দিতে হয় নবীকে দিও, ও তোমার কষ্ট যে তোমার যিনি সইতে পারে না। আগা ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। আওয়াজটা বলেন সবাই, মন যদি দিতে হয় নবীকে দিও, ও তোমার কষ্ট যে তোমার যিনি সইতে পারে না। আগা ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। আহা, সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, আগাওয়াই নবীজির মোহাব্বতে দরদ পড়িও। মন যদি, বলেন সবাই, মন যদি দিতে হয় নবীকে দিও, ও তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, আগাওয়াই নবীজির মোহাব্বতে দরদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, নবীকে ভালোবাসিও। ভালো কাকে বাসবেন?
নবীকে।
আওয়াজ দিয়ে বলেন কাকে?
নবীকে।
নবীকে। কেন বাসবেন? যে নবীজি তার জীবনের আশা পাওয়া সব কিছু উম্মতের জন্য বিসর্জন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
দেখেন কত মার খাইছে, তারপরও তায়েফবাসীর জন্য বদদোয়া করেন নাই আমার নবী। তো তায়েফ থেকে আবার মক্কায় ফিরে আসেন। কোথায়? মক্কায় ফিরে আসে। মক্কায় ফিরে আসার পরে মক্কার চতুর্দিক থেকে নবীজির উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে। দ্বীনের দাওয়াতটা পর্যন্ত বেঈমান কাফিররা দিতে দেয় না। নবীজি আমার তার আরামের ঘুমটাকে হারাম করেছে। সাহাবায়ে কেরামগণ, কয়েকজন সাহাবী, তারা আরামের ঘুমটাকে হারাম করেছে। নবীজি চিন্তায় বিভোর, কি করবেন এখন, কি করা যায়? তারা তো হাতে গোনা কয়েকজন, ইসলামের শক্তি তো কম, এখন কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির ব্যথিত হৃদয় দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, পয়গম্বর, তুমি হয়তো অনেক কষ্টের ভিতরে আছো, তুমি হয়তো ভাবতেছো আমি কি করব, এরা তো বিশাল এক।